গত ষোলো জুলাই সায়েন্স ল্যাবরেটরি এলাকায় সংঘর্ষে নিহত হন দুজন। এদের একজন ছাত্রলীগ কর্মী। সেই মামলায় গ্রেফতার শেখ হাসিনা সরকারের দুজন সদস্য। আওয়ামী লীগ আসার আগ থেকে সালমান এফ রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা শেষ ছিল না। তবে শেখ হাসিনা সরকারের আইনমন্ত্রী আনিসুল হক একজন সজ্জন ব্যক্তি। তাদেরকে যেভাবে গ্রেফতারের কথা বলা হয়েছে তা বিশ্বাসযোগ্য ছিল না, এই কারণে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই দিনে ইঙ্গিত দিয়েছিলেন জীবন নিয়ে ঝুঁকি ছিল এমন অনেককে সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। গ্রেফতারের পর দুজনকে আদালতে তোলা হয়েছে। বিএনপিপন্থী আইনজীবীরা আদালত চত্বরেই তাদের উপর ডিম ছুঁড়ে মেরেছে। তারা ক্ষুব্ধ সেটা করেছে, কিন্তু আদালতে তাদের পক্ষে আইনি লড়াই করতে দেওয়া হয়নি কোনো আইনজীবীকে। সালমান ব্যবসায়ী, তার বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারি থেকে অর্থ সংক্রান্ত অনেক অভিযোগ আছে আগে থেকেই। অন্যদিকে আনিসুল হক দেশের প্রথিতযশা আইনজীবী, তিনি দলীয় রাজনীতি নিয়ে মাথা ঘামিয়েছেন এমনটা কখনো দেখা যায়নি। কিন্তু তাদেরকে ফাঁসানো হয়েছে গত ষোলো জুলাই সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কোটা আন্দোলনকারীদের সঙ্গে সরকার সমর্থকদের সংঘর্ষে একজনের প্রাণহানির ঘটনায়। সেদিন এই এলাকায় মারা গিয়েছিল মোট দুজন। এদের মধ্যে একজন ছিলেন ঢাকা কলেজের ছাত্রলীগ কর্মী সবুজ আলী, অন্যজন ছিলেন এটা ওটা করে জীবন চালানো মোহাম্মদ শাহজাহান। পুলিশের প্রতিবেদন স্পষ্ট করেই সেই সময় লেখা হয়েছিল এই দুজনকে হত্যা করেছে কোটা নিয়ে আন্দোলনকারীরা। সাক্ষীর বয়ানও ছিল সেই প্রতিবেদনে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সব পথ যেমন পাল্টে যাচ্ছে, তেমনি পাল্টে গেল পুলিশের এই ভাষ্য। সেই ঘটনায় এখন ইন্ধনদাতা হয়ে গেলেন শেখ হাসিনা সরকারের আইনমন্ত্রী আনিসুল হক ও বেসরকারি খাত ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। অথচ দুজনের মৃত্যু হয়েছে এমন জায়গায় যেখানে কোটা বিরোধীরা দিনভর অবস্থান ধরে রেখেছেন। আর সেদিনই প্রথমবারের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতাকর্মীদের সঙ্গে দেখা যায় ইসলামী ছাত্র শিবির ও ছাত্রদলের নেতাকর্মীদের। সেদিন মোট ছয়জন নিহত হয়েছিলেন। সবচেয়ে বেশি আলোচনায় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে ঘিরে হলেও চট্টগ্রামে এক ছাত্রদল নেতাসহ তিনজন আর ঢাকায় দুইজনের মৃত্যু হয়। আনিসুল হক ও সালমান এফ রহমানকে তেরোই আগস্ট গ্রেফতার দেখিয়ে পরের দিন আদালতে তোলা হয় ঢাকায় এই দুজনের প্রাণহানির ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ নিয়ে। পুলিশ তাদেরকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে, আর একতরফা শুনানিতে সেই আদেশ মেনেও নেন ঢাকা মহানগর হাকিম মামুনুর রশিদ। সরকার পতনের পর থেকে আদালতে বিএনপি জামাত সংশ্লিষ্টদের সব আবেদন গ্রহণ হয়ে যাচ্ছে, শীর্ষ সন্ত্রাসীরাও মুক্তি পেয়ে যাচ্ছে। চট্টগ্রামে শিবিরে কুখ্যাত সন্ত্রাসী নাসিরের মুক্তি পেতেও সময় লাগেনি। আনিসুল ও সালমানের বিরুদ্ধে মামলায় তাদের পক্ষে শুনানি করা যায়নি। তাদের পক্ষে কয়েকজন আইনজীবী ওকালতনামা জমা দিতে গেলে বিএনপি জামাতপন্থী আইনজীবীদের তোপের মুখে তারা আদালত ছেড়ে চলে যান। পুলিশের আবেদনে বলা হয়, ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে হতাহতের এই ঘটনায় ইন্ধনদাতা ছিলেন এই দুজন।